নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্কুল টিফিন নিয়ে। আগের দিন বাবু স্কুল যেতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই তোমাদের সাথে কোনো স্কুল টিফিন শেয়ার করা হয়নি। আজ বাবুর স্কুল টিফিনে কী ছিল তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে দিয়ে দিলাম হাতে গড়া আটা রুটি, টুকরো টুকরো করে দিয়েছি, আর এর সাথে খাওয়ার জন্য ঢেঁড়স পোস্ত দিয়ে ভাজা। তারপর দিয়েছি খুব মিষ্টি আম এক টুকরো, শেষে একটা লাড্ডু দিলাম, এক বোতল জল তো আছে। আজ টিফিন সাজানোটা কেমন লাগলো? ভালো লাগলো একটা ছোট্ট করে লাইক করো। তারপর আমার বাবু স্কুল যাওয়ার সময় খেয়ে গিয়েছিল গরম গরম ভাত, সাথে ছিল গোল গোল করা চিচিঙ্গে ভাজা, এক টুকরো পাতিলেবু, দু পিস শসা, আর ছিল আলু দিয়ে ভেটকি মাছের হালকা পাতলা ঝোল। সকালে খুব তাড়াতাড়ি করে এই রান্না করেছি। সকালে এত কাজ থাকে, এর থেকে আমি বেশি কিছু করতে পারি না। আমার বাবুর এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এইটুকু, ধন্যবাদ।